আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আর সবার প্রতি ভালোবাসা রইল। আজকে একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে আসলাম, যেটা হচ্ছে আজকে এক ভাই আপনার ভিএফএস গ্লোবালতে ভিসা পাইছে, 24-এর জমা ছিল তার, 24-এর নুলস্তা। ঠিক আছে, আমি স্ক্রিনে তার ছবিটা আপনাদেরকে দেখাইতেছি, তো আপনারা দেখতে পারতেছেন। তো তার শহরটা ঠিক আমার মনে নাই, কিন্তু সে এতটুকু বলল যে সুই আপডেট করানোর পরেই, মালিক আপডেট করানোর পরেই কিন্তু ভিসাটা পাইছে। এখন যেহেতু তিনি যদি 24-এর ধরেন ডিসেম্বরও দিয়ে থাকে, তারপরেও তার নলস্তাটার ম্যাচ শেষ। আর আগে দিয়ে থাকলে তো আর আগেই ম্যাচ শেষ। যেহেতু এখন 25-এর নভেম্বর মাস চলতেছে, তো সেই ক্ষেত্রে তিনি যে সুই আপডেটের কথাটা বলছে সেটা কিন্তু আমরা ধরে নিতে পারি যে সত্যি কথা। এখন সুই আপডেট বলতে কি বোঝানো হয় বা কি, সেটা কিন্তু আমি আপনাদেরকে মানে প্রতিদিনই বলি ধরতে গেলে। সুই আপডেট বলতে আপনার নলস্তাটা রিইস্যু করা। এটা রিইস্যু করবে কে? পেটপুত্তারা রিইস্যু করবে। এখন আপনারা বলতে পারেন যে সুই আপডেট করে কি আবার নতুন করে কি ভিএফএস গ্লোবালে জমা দিতে হয়নি? না, নতুন করে ভিএফএস গ্লোবালে জমা দিতে হয় না। আপনারা যে জমা দিছেন সেটাই শুধু সুই থেকে সেটা ভ্যালিড ম্যাথটা বাড়ায় দেওয়া হয় নুলস্তার, সেটা এম্বাসি এমনি দেখতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু আর এত কিছুর প্রয়োজন হয় না, আশা করি বুঝতে পারছেন। আর যারা এখন তোরই মনে করেন জমা দেন নাই, তো তাদের ক্ষেত্রের বিষয়টা অন্য। ধরেন আপনি এখন ধরে জমা দেন নাই, আপনার ধরেন নুলস্তার ম্যাচ শেষ হয়ে গেছে, এখন তোরই আপনি অ্যাপয়েন্টমেন্ট পান নাই, জমা দিতেন নাই, তারা কি করবেন? তাদের হয়তো বা সুই আপডেট ব্যাপারটা সাথে নিয়ে অ্যাপয়েন্টমেন্টের সাথে জমা দিতে হইতে পারে। বা এখন মানে আমি দেখতেছি অনেক মানুষই আপনার শুধু সুই আপডেটের পেপারটা থাকলেই মানে জমা দিতে পারতেছে। এখন এটা হচ্ছে হয়তোবা কোনো ফাঁক ফুকর আছে, ভিএফএস গ্লোবালের সাথে কোনো ধরনের লেনদেন আছে, যার কারণে আপনার সুই আপডেট থাকলে, পেপার থাকলে আপনার ফাইল জমা দিতে পারতেছে। তো এটা চিন্তিত হওয়ার কোনো কারণ নেই যে যদি কারো মাধ্যমে জমা দেন, সে যদি ভিএফএস গ্লোবালে জমা দেওয়া দিতে পারে তাহলে আপনাদের রিজেক্ট হয়ে যাবে বা এরকম কিছু না। রিজেক্ট করতে হলে আপনারে যথেষ্ট কারণ দেখাইতে হইব এবং সেটার প্রমাণও দিতে হইব এবং সেটার আইনও দেখাইতে হইব কী কারণে আপনাকে রিজেক্ট করলো। ঠিক আছে, এত সোজা না ভাই, এত সোজা না।
আর আরেকটা কথা হলো, যে যে শহরে আপনার সুই আপডেট করতে চায় না, সে সে শহরের ভাইরা হয়তোবা অনেক সমস্যায় আছেন, এটা আমার কাছে অনেকেই বলেন। তবে কিছু করার নাই, সুই আপডেট ছাড়া হয়তোবা কোনো ধরনের উপকার আপনারা এম্বাসির থেকে নাও পেতে পারেন। এখন সামনে যদি এম্বাসি কোনো ধরনের ধরেন নতুন কোনো আইন ইটালিতে হয়, সেই আইনের ভিত্তিতে তারা কাজ করে, তাহলে হয়তোবা কোনো ধরনের ভালো একটা ফলাফল আপনারা পেতে পারেন। এছাড়া কোনোভাবে পাওয়া সম্ভব না। আশা করি বুঝতে পারছেন। আজকে অনেক ভিসা পাইছে, অনেক রিজেক্ট হয়েছে, ফ্যামিলি ভিসা হোক, ফ্যামিলি ভিসা সহ কাজের ভিসা, সব ধরনের ভিসাই অনেক পাইছে এবং রিজেক্ট হয়েছে ফ্যামিলি ভিসা বাদে, এটা আমার ধারণা, ঠিক আছে। পরবর্তীতে আমি যদি আরও ভালো কোনো আপডেট পাই, আমি অবশ্যই আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।